আচ্ছা, আমরা সবাই ছোটবেলায় ওই যে সেই রাজা আর তার যে রাজকন্যার গল্প শুনেছিলাম না, যে গল্পে আমরা জানতে পেরেছি যে লবণ আমাদের জীবনের একটি অপরিহার্য ইনগ্রেডিয়েন্টস আমাদের খাবারের। তো সেই লবণ লবণ নো সল্টি সল্টি যে বিস্কুটগুলো আমরা বাজারে পেয়েছি, ধানমন্ডি, মোহাম্মদপুর, আজিমপুর, গুলশান, সারা জায়গায় খোঁজাখুঁজির পরে যে যে সল্টি বিস্কুটগুলো আমরা পেয়েছি সেগুলো আমরা নিয়ে এসেছি আপনাদের সামনে, আপনাদের সাথে রিভিউ করার জন্য আমার এই বিস্কুট রিভিউ সিরিজের তৃতীয় পর্বে। প্রথমেই আমার হাতে যেটা উঠে এলো সেটা হলো ইফাদের ইউনিক চয়েস সল্টেড বিস্কুট, এবং এটার প্রাইস হচ্ছে বিশ টাকা এবং এখানে আমরা পেয়ে যাচ্ছি আশি গ্রাম। তো বিশ টাকায় আমরা পেয়ে যাচ্ছি আশি গ্রাম। প্যাকেজিংটা সুন্দর, কালারফুল, চোখে লাগার মতো। চলুন দেখি টেস্টটা কেমন। ছোটবেলায় যে আমরা সল্টি সল্টেড বিস্কুট খেতাম সেরকমই দেখতে ডিজাইনটা, মানে ওরকম ইউনিক বা অনেক নতুন কিছু না। টেস্টটা দেখি। কালিজিরা দেওয়া আছে, সল্টি সল্টি, মজা মজা। আমরা rating করব, বাট সেটা অ্যাজ ইউজুয়াল ভিডিওর শেষে, ততক্ষণ ওয়েট করতে হবে এবং আপনারা আপনাদের আপনাদের rating শেয়ার করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। দ্বিতীয় যে ফ্লেভারটা ট্রাই করব সেটা হচ্ছে অলিম্পিকের সল্টিস ক্লাসিক বিস্কিট। এটার প্রাইস হচ্ছে পনেরো টাকা, ওজন ফিফটি গ্রাম। সো প্যাকেজিংটা এরকম। Let's try যে টেস্ট কেমন। বিস্কিটটা দেখতে এরকম, মেবি আমাকে কোন একটি দেশের বাইরের ব্র্যান্ডের ফ্লেভার মনে করায় দিচ্ছে। এনিওয়ে, এটা মজা, ক্রাঞ্চি ক্রিসপিনেসটা একটু বেশি। বাদ বাকি rating তো শেয়ার করবোই ভিডিওর শেষে। তৃতীয় যেটা আমরা ট্রাই করব সেটাও ইফাদের, এটা হচ্ছে cheesy bites premium cheese crackers. দেখি এটার টেস্টটা কেমন। এখানে আমরা চল্লিশ গ্রাম পেয়ে যাচ্ছি দশ টাকায়। প্যাকেজিংটা খুব কালারফুল, আই ক্যাচি। এবার টেস্ট করার পালা, দেখি কেমন। ছোটবেলায় এরকম কোনো কিছু পেলে আমরা দেখার চেষ্টা করতাম না যে এই গোলের মাঝখান দিয়ে দেখতে পাওয়া যায় কিনা। এনিওয়ে, সো এটা দেখতে এরকম, মজা। rating শেয়ার করব, সাথে থাকতে হবে। এরপর যেটার দিকে আমি একদম অধীর আগ্রহে তাকিয়েছিলাম সেটা হচ্ছে এই ব্র্যান্ডটি। এর নাম ফান্টাস্টিক এবং ফান্টাস্টিকের মাদার ব্র্যান্ড হচ্ছে আকিজ বেকার্স লিমিটেড। এটা ফান্টাস্টিকের নিমক হালাল সল্টেড বিস্কুট, ছিয়াশি গ্রাম, বিশ টাকায় পেয়ে যাচ্ছি।
প্যাকেজিংটা খুবই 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 নস্টালজিক বলবো আমি, এবং নামটাও সেরকম এবং খুব কালারফুল। অনেকগুলো প্রোডাক্টের মাঝখানে থাকলেও এটা নজরে পড়বে। ট্রাই করার পালা, দেখি খেতে কেমন। বিস্কিটটা দারুণ না দেখতে, অনেক কিউট কিন্তু, লাভ লাভ দেওয়া আছে। একটু টেস্ট করেন তো, একটু টেস্ট করেন তো। আমার যা মনে হচ্ছে আপনাদের কাছে কি তাই মনে হচ্ছে? আমার কাছে মনে হচ্ছে যে একটু মিষ্টি মিষ্টি। আপনাদের কাছে কি মনে হচ্ছে? লবণ?
না না, মিষ্টি নাই।
আচ্ছা, আপনাদের আপনার কাছে
একটু মিষ্টি থাকে সব, কিন্তু অত মিষ্টি।
সল্টেডই, মানে হালকা একটু কিরকম মিষ্টি মিষ্টি। মানে আমি এটাই বলতে চাচ্ছিলাম, বাকি যে তিনটা আমি সল্টি ফ্লেভার ট্রাই করলাম, সল্টেড বিস্কুট ট্রাই করলাম, সেটার তুলনায় এটা হচ্ছে একটু মিষ্টি। তো আমার মনে হয় যে এইভাবেই ওরা এটা তৈরি করেছে, একটু ইউনিকনেস দিতে চেয়েছে। মানে টেস্টটা কিন্তু খারাপ না, বাট আমার আচ্ছা ঠিক আছে, আমি রেটিংটা পরে শেয়ার করবো। আমরা বাঙালি এবং বাঙালিদের যেটা হয় যে আমরা যখন বিদায়ের সময় হয়, মানে দাওয়াতে খাওয়ানোর শেষের দিকে আমরা ডেজার্ট ট্রাই করি। দো আমি আজকে সল্টি বিস্কুটের রিভিউ করছি আজকের পর্বে, বাট আমি এখন যেটা দিয়ে শেষ করব সেটা হচ্ছে ফ্রেশের সুইট অ্যান্ড সল্টি বিস্কুট। তো আমি আমাদের ধারাবাহিকতা ধরে রাখতে চেয়েছি। আমি চেয়েছি যে আমরা একটু মিষ্টির ছোট মানে ছিটাও যেন থাকে শেষ বেলায়। তো এরা এটার প্যাকেজিংটা এরকম দেখতে, যেহেতু ফ্রেশের sweet and salty biscuit, so এটা মাদার কোম্পানি ফ্রেশ, এবং এটার প্রাইস হচ্ছে দশ টাকা। দশ টাকায় আমরা পেয়ে যাচ্ছি সাঁইত্রিশ গ্রাম। দারুণ কালারফুল একটা প্যাকেজ। Now let's try যে টেস্ট কেমন। এটা দেখতে এরকম, উপরে একটু না, আমি ভেবেছিলাম সুগার কোটেড আছে, আসলে নাই। এই বিস্কুটটা না ইউনিক এবং খুবই মজা আমার কাছে মনে হচ্ছে, কারণ কামড় দিলেন এই পাশে আপনার মিষ্টি মিষ্টি লাগবে, এই পাশে আপনার সল্টি সল্টি লাগবে। ইউনিক ফ্লেভারের বিস্কিটটা আমি মনে করি আপনাদের সবার ট্রাই করা উচিত একবার হলেও। আজকে আমি বেশ কয়েকটা মজা, মানে দুইটা আমি ইউনিক ফ্লেভার পেলাম আমি যেগুলো রিকমেন্ড করতে চাই। একটা হচ্ছে ফান্টাস্টিকের মিমো খালাল, তো সব থেকে বেশি রেকমেন্ড করতে চাই এই সুইট অ্যান্ড সল্টিটা। আমি জানি না এটা কতটুকু অ্যাভেলেবেল সব জায়গাতে, বাট যদি এটা দেখে থাকেন আমার এই রিভিউটা, আমি বলবো যে অনলাইন অফলাইন যেখানেই পান এটা একবার ট্রাই করা উচিত। এটা আপনাকে সত্যিই খুব অন্যরকম একটা মজার ফিলিং দিবে। আচ্ছা, তো আমার এখন রেটিং এর পালা চলে আসলো। আমি যদি টেন অন টেন দিতে হয় দেন আমি ইফাদের এটাকে দিব। তারপরে আমার ভালো লেগেছে এইট আমি সল্টিসকে দিতে চাই। তারপর আমি সুইট অ্যান্ড সল্টিকে রাখতে চাই, আর এটাকে আমি সেভেন পয়েন্ট ফাইভ দিতে চাই, কারণ আমি অ্যাভেলেবিলিটিটা নিয়ে আমি একটু কনফিউজ। মিমো খালালকে আমি দিতে চাই seven, seven taste, seven আরেকটু হয়তো কম তো কিনা, কিন্তু এটা প্যাকেজিং, বিস্কুটের ডিজাইন আমার কাছে খুব ভালো লেগেছে। আর সল্টি বা এই বিস্কুট হিসেবে আমার কাছে আসলে খুব বেশি আমার টেস্ট বাডকে এটা ডিলাইটেড ফিল করাতে পারে নাই। অ্যান্ড ইফাদের এই ইউনিক চয়েসকে আমি দিতে চাই সিক্স। তো আজকে এ পর্যন্তই, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে আমার এই শতভাগ সত্য রিভিউকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।